দর্শক, দেখানোর চেষ্টা করতেছি কারওয়ান বাজারে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, চাঁদা চাইতে আসে কিন্তু ধাওয়া দেয় দোকানদার ব্যবসায়িকরা। তো ব্যবসায়িকরাও কিন্তু পরে পাল্টা তারাও কিন্তু ধাওয়া দেয়। তো আমরা যতদূর সম্ভব জানতে পারছি যে একটি দল কিন্তু এখানে চাঁদা চেতে আসে প্রতি রেগুলারই এবং চাঁদার দাবি করে এবং তা চাঁদা নিয়েই অনেকদিন ধরেই নিতেছে, কিন্তু বিভিন্ন ব্যবসায়িকরা একত্র হয়ে কিন্তু সেই চাঁদাবাজদের দৌড়ানি দেয় এবং ধাওয়া দেয়। সেই ধাওয়া খেয়ে কিন্তু তারা পালিয়ে যায় এবং তারপরেও কিন্তু ব্যবসায়িকদের উপর আবার তারা ধাওয়া করে। এই ধাওয়া পাল্টা ধাওয়ার উপর আছে এই মুহূর্তে কারওয়ান বাজারে আমরা আছি। এখানে কিন্তু জানেন বিভিন্ন ফুটপাতে অনেক দোকান আছে এবং আর্মি পুলিশ সবই কিন্তু অলরেডি চলে এসেছে, কারণ এখানে কিন্তু থমথমে বিরাজ করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
আমরা যেই হোক না কেন আমরা তার বিরুদ্ধে উভয় পক্ষই কি ব্যবসায়ী? উভয় পক্ষই এখানে যারা ছিল তারা
কিন্তু ব্যবসায়ীরা যারা ছিলেন তারা বলছেন যে যারা হামলা করেছে তারা চাঁদাবাজ।
এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ছোট একটি ব্রিফ দিচ্ছেন।
একটা অংশ দাবি করছে যে চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের মানববন্ধন ছিল। এখানে যারা আছে তারা কারণ বাজারে বিভিন্ন কেউ বললাম তো সবাই কেউ না কেউ ভাবে জড়িত। এখন যারা ঘটনাটা ঘটিয়েছে আমরা তাদেরকে বলেছি যে তাকে পক্ষটা আপনারা থানায় অভিযোগ দেন, আমরা তাদের বিরুদ্ধে আইন।
ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে নাকি?
দেখানোর চেষ্টা করতেছি কাওরান বাজার থেকে সরাসরি যে এখানে কিন্তু চাঁদা চেতে আসে এবং ব্যবসায়িকরা কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া একটা হয়েই গেছে। চাঁদা যারা রেগুলার চাইতো তাদেরকে কিন্তু ধাওয়া দেয়, তারাও আবার পরে ধাওয়া দেয়, সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং জানতে পারলাম।